এখানে গ্রিন সিটির অজুহাত দেখিয়ে এরা মোটর ভ্যান যারা সুলভে পণ্য পরিবহন করে এলাকার অনেক সামাজিক পরিষেবা দেয় এবং এখানে হাজার হাজার মোটর ভ্যান চালক, তাদের রুটির ওপরে পেটের ওপরে লাথি মারা হচ্ছে। কোনো কর্পোরেশন বা কোনো মিউনিসিপ্যালিটি এই ধরনের ফতোয়া কিন্তু জারি করেনি যা চন্দননগর করেছে। ফলে তার বিরুদ্ধে আজকে এখানে আমরা ডেপুটেশন দিচ্ছি। পলিউশন কিন্তু শুধু এই যানবাহনের জন্য পলিউশন নয়, পলিউশনের আসল জায়গা আপনি নিশ্চয়ই জানেন, সেভেন্টি এইট পার্সেন্ট পলিউশন হয় শিল্প যে বর্জ্য পদার্থ তার ফলেই।
তা বলে
অটো তো তাহলে তো বলতে হবে প্রাইভেট কারও পলিউশন হয়, সমস্ত কিছুই পলিউশন হয়। ফলে আমরা যতক্ষণ পর্যন্ত এই মোটর ভ্যান আজকে যে পরিমাণে মাল ক্যারি করতে পারে এবং এখানকার ক্ষুদ্র দোকানদার থেকে শুরু করে সমস্ত রেশন দ্রব্য, এমনকি বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সময় ত্রাণ বিলি বন্টনের সময়, ইভেন গভর্নমেন্ট নিজেও কিন্তু নির্বাচনের সময় প্রত্যন্ত এলাকায় ইঞ্জিন ভ্যানকেই ব্যবহার করছে। ফলে অত্যন্ত অল্প খরচায় কিন্তু সুলভে কিন্তু মানুষ তার পরিষেবা পায়। এর সাথে জড়িত রাজ্যের প্রায় চার লক্ষাধিক আসন কমানোর জন্য এই গাড়িটাকে, যারা এই গাড়ির সাথে যুক্ত তাদের বিকল্প কোনো ব্যবস্থা নেই। ফলে এই গাড়িটাকে কি করে আরো কম পলিউশন করানো যায় তার জন্য টেকনোলজিক্যাল নো হাউটাকে কত ডেভেলপ করানো যায়, we are ready to extend our whole hearted cooperation with the administration or government. Sara Bangla motor van চালক union, central trade union A I U T U C অনুমোদিত, অ্যাফিলিয়েটেড।
বামপন্থী।